জুলাই বিপ্লবী শরীফ ওসমান হাদিকে গুলি করে মাত্র বারো ঘন্টার মধ্যে বর্ডার পার হয়ে যায় ফয়সাল করিম মাসুদ। এতটা সুপরিকল্পিত টার্গেট কিলিং হার মানায় থ্রিলার সিনেমাকেও। শুক্রবার রাতেই ভারতের বর্ডার পার হয়ে প্রথমে আসাম এবং পরবর্তীতে ভারতের মহারাষ্ট্রে পালিয়ে যায় ফয়সাল। এদিকে কিছু মানুষের দাবি, মহারাষ্ট্রে গিয়ে মজমাস্তি করে দিন পার করছে ফয়সাল। বাংলাদেশে এত বড় ঘৃণিত কাজ করে এসেও তার মধ্যে বিন্দুমাত্র আক্ষেপ নেই, বরং সারা বাংলাদেশ ওলটপালট করে দিয়ে এখন মুম্বাইয়ের বিভিন্ন ক্লাবে পার্টি করে বেড়াচ্ছে এই ফয়সালের বাসা থেকে উদ্ধারকৃত শত কোটি টাকার চেক থেকেই ধারণা করা যায় এই কিলিং মিশন থেকে অনেক টাকা পেয়েছে ফয়সাল, যা এখন সে ব্যবহার করছে ভারতের বিভিন্ন বিলাসবহুল রিসোর্টে আরামায়েশে দিন যাপন করে। রিসোর্টে রাত কাটানো ফয়সাল করিম মাসুদের পুরাতন অভ্যাস। ওসমান হাদিকে করার আগের রাতেও প্রেমিকা মারিয়া আক্তার লিমার সাথে সাভারে একটি রিসোর্টে ছিল এই ফয়সাল। এদিকে বাংলাদেশে এখনও আছে ফয়সালের বাবা মা, স্ত্রী, শ্যালক ও প্রেমিকা। নিজের পরিবারের সদস্যদের এভাবে জেল খাটিয়েও কোনো আক্ষেপ হচ্ছে না ফয়সালের, বরং ভারতে আয়েশি জীবনকেই বেছে নিয়েছে এই। অনেকের ধারণা ভারতের মুম্বাই পুলিশ প্রতি মুহূর্তে ফয়সালের গতিবিধির উপর নজর রাখছে, কিন্তু নরেন্দ্র মোদীর নির্দেশ না থাকার কারণে এখনও তারা আটক করছে না ভয়। অন্যদিকে ওসমান হাদির ফেরত না দেওয়া পর্যন্ত ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কোনোভাবেই স্বাভাবিক হবে না বলে মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা।